হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো বিস্তারিত আলোচনা করব। তো এখানে এক থেকে চোদ্দ নং পদ পর্যন্ত দেওয়া আছে ক্যাটাগরি, যত বেতন স্কেল, পদ সংখ্যা। তো এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, মোটামুটি তিন হাজার সতেরো পদে লোক নেওয়া হবে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন ফি কত টাকা বিস্তারিত আলোচনা করব। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু এটা চ্যানেল সরকারি চ্যানেল, তো অবশ্যই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে আপনাদেরকে জানার দেওয়ার চেষ্টা করব। তো এখানে এক থেকে চোদ্দ নং পদ দেওয়া আছে। চোদ্দ নং পদে বলা হয়েছে চেইনম্যান, দেখতে পাচ্ছেন চেইনম্যান গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, একশো পঁয়তাল্লিশটি, একশো পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস বা এসএসসি পাস থাকতে হবে। তো তেরো নং পদে বলা আছে অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, এখানে লোক নেওয়া হবে একশো বিরাশিটি, এখানে ম্যাট্রিক পাস থাকতে হবে। তো বারো নং পদে বলা আছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চারশো আশিটি। শিক্ষা যোগ্যতা মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুমোদিত বিভাগ বা সমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। তো এগারো নং পদে বলা আছে জাজ মহড়ার ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে লোক নেওয়া হবে চারশো বাইশটি, এখানে থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস থাকতে হবে, কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। তো দশ নং পদে বলা আছে খারিজ সহকারী, এখানে লোক নেওয়া হবে চারশো চুয়াত্তরটি, এখানে শিক্ষাগত থাকতে হবে ইন্টার পাস এবং কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। তো নয় নং পদে বলা আছে রেকর্ড কিপার, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন নয় দুইশো একানব্বইটি, দুইশো একানব্বইটি লোক নেওয়া হবে এই পদে। এখানে থাকতে হবে ইন্টার পাস, কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। তো আট নং পদে বলা আছে পেশকার, এখানে লোক নেওয়া হবে তিনশো আটাত্তরটি। এখানে থাকতে হবে ইন্টার পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মধ্যে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লিখতে হবে। তো সাত নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে লোক নেওয়া হবে এই পদে একুশটি। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ লিখতে হবে। তো ছয় নং পদে বলা আছে নাজির কাম ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে লোক নেওয়া হবে এই পদে সতেরোটি। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদে বলা আছে ড্রাইভার, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা বারোটি। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে এই পদে, জুনিয়র স্কুল সার্টিফিকেট। তো তারপর দেওয়া আছে চার নং পদ। চার নং পদে বলা আছে কম্পিউটার, পনেরোতম গেটে বেতন দেওয়া হবে। এখানে বলা আছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা আটটি। এখানে হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তিন নং পদে বলা আছে ট্রাভার্স সার্ভেয়ার, নয় হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা চারটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তো এক নং পদে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এক নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা পাঁচটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমান বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালান দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ ও বাংলা পঞ্চাশ শব্দ লিখতে হবে। তো মূল বিষয় যেটা হলো, এখানে নিচে আমরা দেখি যে শর্ত ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আট শ্রাবণ চোদ্দশো একত্রিশ তেইশ জুলাই দুই চব্বিশ তারিখ উল্লিখিত কোটা সংগত বিধি বিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংজ্ঞা শর্তাবলী দেখতে পাচ্ছেন।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি D L R S Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবেদন শুরু হবে ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশটাতে। আবেদন শেষ হবে সাতাইশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আবারও বলতেছি, আবেদনের শেষ তারিখ সাতাইশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত আপনারা দেখে আবেদন করবেন। তো আবেদনের ফি বাবদ কত টাকা চার্জ লাগতে পারে বা দিতে হবে এখানে এটা জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। এখানে বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এক হতে বারো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। তেরো ও চোদ্দ নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদন করতে পারবেন সকল জেলা। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তারপর শারীরিক প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। তো এইটা হলো সরকারি চ্যানেল। এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো নিয়োগ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।